ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম, ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম, কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম, কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম, মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম, মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম, ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম, ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু prabhupad Srila ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জিউ কি জয়। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ জিউ কি জয়। পতিত পাবন দশম দস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী তৃতীয় খণ্ড, শ্রী বলদেব প্রসঙ্গ। গত দুই দিন যা পড়া হয়েছে, গত কয়েকদিন যা পড়া হয়েছে, তার পরবর্তী বিষয় অনুকরণ ও অনুসরণ। শ্রৌতপদ গ্রহণের কালেও আমাদের দুই প্রকার প্রতারিত হবার সম্ভাবনা আছে। অনুগমন করা সকলের ভাগ্যে ঘটে না। অনেকে অনুকরণ কার্যকে অনুসরণ বলে ভ্রম করেন। দুটি কথা, অনুকরণ ও অনুসরণ। যাত্রাদলের নারদ সাজা অনুকরণ, আর শ্রী নারদের প্রদর্শিত পথে গমন অনুসরণ। কৃত্রিমভাবে নকল করার নাম অনুকরণ, আর সত্য সত্য মহাজনের পথে গমন অনুসরণ। এই বক্তৃতাটিতে শ্রী বলদেব প্রসঙ্গে prabhupad প্রথমেই মঙ্গলাচরণ করে বলেছেন, জীবের প্রিয় গ্রহণ পিপাসা। প্রিয় অর্থাৎ এখন যেটি ভালো লাগে সেইটি গ্রহণ করার একটা পিপাসা থাকে, সেইটাই আমরা চাই, যা ভালো লাগে, এখন যা ভালো লাগে আমরা সেইটাই চাই, এর জন্য একটা পিপাসা আছে।
আমরা আমাদের যা ভালো লাগে সেইটি না পেলে আমরা অন্বেষণ করি, খুঁজে পেতে নিই, খুঁজে নিই কোথায় পাওয়া যাবে। তারপর বললেন শ্রুতিতে উক্ত প্রিয়পথ ও শ্রেয়পথ, পথ দুইটি, প্রিয় আর শ্রেয়, প্রিয়পথ আর শ্রেয়পথ। প্রিয়পথ পরিত্যাগ করে শ্রেয়পথ গ্রহণ করলেই মঙ্গল। তারপর বলেছেন প্রিয়পথ পরিত্যাগে আত্মধর্ম গ্রহণে প্রবৃত্তি। যারা প্রিয়পথ পরিত্যাগ করতে পারেন তারা আত্মধর্ম গ্রহণ করতে পারেন, শ্রেয়পথ গ্রহণ করতে পারেন। তারপর বলেছেন শ্রেয়পন্থীরই শ্রৌতপথ, শ্রেয়পন্থীগণ তারাই শ্রৌতপথ গ্রহণ করেন। শ্রেয় মানে যাতে মঙ্গল হয়, প্রিয় মানে যেটি আমার এখন ভালো লাগে, এখনকার মতো আপাততভাবে প্রিয়, ইন্দ্রিয়ের প্রিয়, মনের প্রিয়। আর শ্রেয় হচ্ছে এখন মনের বা ইন্দ্রিয়ের বা বর্তমান পরিস্থিতিতে আমার ভালো না লাগলেও পরে মঙ্গল হবে। এইটি বলার পর বলেছেন অনুকরণ অনুসরণ, অনুকরণ ও অনুসরণ। তাহলে প্রিয়পথ পরিত্যাগ করে শ্রৌতপথ গ্রহণের সময়েও আমাদের দুই প্রকার প্রতারিত হবার সম্ভাবনা আছে। অনেকে শ্রৌতপথ গ্রহণ করেন, অর্থাৎ এই যে দীক্ষা দিয়ে নিচ্ছেন, এই যে দীক্ষা দিয়ে অনেকে নিচ্ছেন, অর্থাৎ তারা প্রেয়পথ পরিত্যাগ করে বুঝতে পেরেছেন, অমেধ্যাদি খান না, একাদশী করেন, ভক্তি সদাচার পালনের চেষ্টা করেন, তারপর দীক্ষাদি গ্রহণ করেন, অর্থাৎ শ্রৌতপথ গ্রহণ করার প্রচেষ্টা করেন, সেখানেও প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। দুই প্রকারে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে বলেছেন। এসব ব্যাখ্যা করবেন প্রভুপাদ। প্রথমেই বলেছেন যে অনুগমন করা সকলের ভাগ্যে ঘটে না, অতএব অনেকেই তো দীক্ষা দিয়ে নিচ্ছে, কেউ কুলগুরুর কাছে দীক্ষা নিচ্ছেন, কেউ জাত গোসাইয়ের কাছে দীক্ষা নিচ্ছেন। জাত গোসাই, জাতি গোসাই অর্থাৎ বলবে আমি এই নিত্যানন্দের বংশধর বা অদ্বৈত আচার্যের বংশধর, কিন্তু প্রকৃত হরিভক্তি করেন না, বর্তমানে আর প্রকৃত হরিভক্তি করেন না। এইরকম অনেক ব্যক্তি আছেন যারা এই বংশের পরিচয় দেন, জাতির পরিচয় দেন। আবার অনেকে সাজা সাধুর কাছে দীক্ষাদি গ্রহণ করেন, যারা শ্রৌতপন্থার সাজানো চেয়ারে বসে আছেন, আচার্য পদে বসে আছেন এরকম মনে হয়, কিন্তু তাদের নিজেদের কোনো ভজন নেই, ভজনে আগ্রহ নেই। তারা ওই চেয়ারটিতে বসেছেন, কোনোভাবে পেয়েছেন, রাজনীতি করে পেয়েছেন, পড়ে পাওয়া চেয়ার হতে পারে, তারপর কাউকে ঠকিয়ে পেয়েছেন, উপযুক্ত যোগ্য ব্যক্তি তাদেরকে সরিয়ে দিয়ে পেয়েছেন, কারণ যোগ্য ব্যক্তি যারা প্রকৃত সাধু তাদের পক্ষে হাত তোলার লোকও বেশি পাওয়া যায় না। শুদ্ধ সাধু দেখা যেত, শুদ্ধ সাধু তাদের পক্ষে হাত তোলার লোক বেশি পাওয়া যায় না। এই হাত তোলার লোক এই কলির দূতেদের জন্যই থাকে। তখন তারা কি করেন, শুদ্ধ ভজন পরায়ণ 1 লক্ষ হরিনাম করেন, 3 লক্ষ হরিনাম করেন, খুব ভজন পরায়ণ, সেরকম ব্যক্তিদের তাড়িয়ে দেন, যাও তোমরা এখান থেকে, মিশন থেকে বেরিয়ে যাও, দিয়ে তারা এটি দখল করেন। বিভিন্নভাবে প্রেয়পন্থীরা শ্রৌতপন্থীদের আসন গ্রহণ করে নেয়। অর্থাৎ এই সম্প্রদায় লিঙ্গ মিশনের যে সব বড় বড় মিশন মন্দির প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় দেশে বিদেশে, সেখানকার এই সম্প্রদায়ের এই চেয়ারগুলি, আচার্যের পদ ইত্যাদি, সেক্রেটারি, সম্পাদক, সভাপতি, আচার্য, এইসবের পদগুলি গ্রহণ করে নেয়। শুদ্ধ ভক্তকে তাড়িয়ে দিয়ে গ্রহণ করে নেয়। যদি এরকম কোথাও দেখা যায় যে শুদ্ধ ভক্ত আচার্য হয়েছিলেন, পরে তাকে তাড়িয়ে দিয়ে আবার কেউ আচার্য হয়ে গেছেন, তিনি কি শ্রৌতপন্থী? তিনি কি ভজন পরায়ণ? সুতরাং যেসব বালিশ ব্যক্তি কিছুটা বুঝতে পেরেছেন যে না, এ তো ভালো নয়, সংসার ইত্যাদি, জন্ম মৃত্যু মরণমালা, দুঃখ কষ্ট, তারপর আপাত টেম্পোরারি এই শরীর মন, তারপরে এই আত্মীয় স্বজন, ধন দৌলত, বাড়িঘর ইত্যাদি দরকার নেই, আমরা আগে হরিভজন করব। সেখানেও দুই প্রকারে প্রতারিত হবার সম্ভাবনা আছে। প্রত্যেককেই দেখতে হবে যে আমরা প্রেয়পন্থী না শ্রেয়পন্থী। শ্রেয়পন্থী শ্রৌতপন্থা গ্রহণ করার প্রচেষ্টা করেও আমরা আবার প্রতারিত হতে পারি। এখানে prabhupad তাই বলেছেন, শ্রৌতপথ গ্রহণের কালেও আমাদের দুই প্রকারে প্রতারিত হবার সম্ভাবনা আছে। অনেকে অনেক কিছু দিচ্ছেন, সময় দিচ্ছেন, মাথাটা সেখানে বিক্রি করে দিচ্ছেন, আত্মনিবেদন করে দিচ্ছেন। আত্মনিবেদন তো দরকার, খুবই প্রয়োজন, খুব ভালো, কিন্তু কোথায় আত্মনিবেদন করছেন এ দেখার আর ক্ষমতা নেই। এই জন্য আমরা বারবার বলি, prabhupad বলেছেন শাস্ত্রীয় সাধুসঙ্গই ভালো। প্রথমেই শাস্ত্রীয় সাধুসঙ্গ বহুযোগ করতে হবে। কেউ কোথাও না পাওয়া গেলেও নিজেকেও গ্রন্থাদি পড়ে সেই গ্রন্থের চরণে আত্মনিবেদন করে আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। শুদ্ধ সাধু যদি না পাওয়া যায়, কাউকে যদি বিশ্বাস না করা যায়, কারণ সাধু চিনতে পারছি না। প্রিয়পন্থী শ্রৌতপন্থীর চাদর জড়িয়ে, প্রিয়পন্থী শ্রৌতপন্থীর চাদর কিভাবে জড়ান? অনেকভাবে তিলক সেবা করতে পারেন, অর্থাৎ শ্রৌতপন্থীর চাদর অর্থাৎ শ্রৌতপন্থীর সাজে সজ্জিত হয়ে। প্রিয়পন্থী তারা শ্রৌতপন্থীর শয্যায় সজ্জিত হতে পারেন, তিলক সেবা করতে পারেন, গলায় তুলসীর মালা থাকতে পারে, কেউ গৃহত্যাগ করতে পারেন, কেউ গৃহেই খুব ভজনের অভিনয় করতে পারেন।
আবার কেউ কেউ রঙিন কাপড় পরতে পারেন, কেউ হাতে দণ্ড ধারণ করতে পারেন, দণ্ডধারী কলি দেখা যায়। স্বয়ং prabhupad লিখেছেন যে মায়াবাদ উপদেশ গৌরাঙ্গ দাসের বেশ গ্রহণ করিয়া কলিরাজ। এইটি কলিরাজ, কলিরই দূত, কলহপ্রিয় ব্যক্তিগণ, প্রিয়পন্থী ব্যক্তিগণ, কনক কামিনী এবং প্রতিষ্ঠা প্রত্যেকটি, যে কোনো দুটি বা সবকটি, এদের অনুসন্ধানকারী প্রিয়পন্থী ব্যবসাদারেরা শ্রেয়পন্থীর আসনে এবং শ্রেয়পন্থীর চাদরে নিজেকে মুড়িয়ে নিয়ে বসে আছেন। সেইখানে অনেক বালিশ লোক গিয়ে, অনেক বালিশ লোক সেইখানে গিয়ে আশ্রয় নেওয়ার অভিনয় করে প্রতারিত হচ্ছেন। শ্রৌতপথ গ্রহণের কালেও আমাদের দুই প্রকারে প্রতারিত হবার সম্ভাবনা। অনুগমন করা সকলের ভাগ্যে ঘটে না। যদি আমাদের ভক্তি স্বীকৃতি না থাকে, তাহলে আমরা এই কুলগুরু, জাত গোসাই, সাজা সাধু, বৈষ্ণব বিদ্বেষী, বৈষ্ণব ভ্রুব, বাইরে বৈষ্ণবের মতো দেখতে, আচরণ, নাম গান সব বৈষ্ণবের মতো, কিন্তু আসলে ভয়ঙ্কর বৈষ্ণব বিদ্বেষী, তাদের কাছে গিয়ে অনেকেই আত্মনিবেদন করেন, দীক্ষাদিন গ্রহণ করেন। সেখানে গিয়ে হরিকথার নামে তাদের ভাষণ শোনেন, প্রেয়পন্থীদের ভাষণ শোনেন। কারণ অনুগমন করা, এই শ্রৌতপথ গ্রহণ করা বা অনুসরণ করা সকলের ভাগ্যে ঘটে না। অনেকে অনুকরণ কার্যকে অনুসরণ বলে ভ্রম করেন, অনেকে অনুকরণ কার্যকে অনুসরণ বলে ভ্রম করেন। তাহলে প্রেয়পন্থীদের আমরা চিনব কি করে? প্রেয়পন্থী, অশ্রৌতপন্থী, তাঁরা যখন শ্রেয়পন্থীদের বসন ভূষণ, শয্যা, তিলক, গৈরিক বস্ত্র, হাতের দণ্ড, শ্রৌতপন্থীদের সিংহাসনে বসার অভিনয় করেন, তখন তাদেরকে চিনব কি করে? আমরা চিনতে পারছি না, কারণ তারা তো অনুকরণ করছেন। সকালে উঠে, ভোরে উঠে স্নান করেন, তিলক সেবা করেন, সব করেন, সামনে গ্রন্থ খোলা থেকে কথা বলেন, আরতিতে যান খুব, কারণ তাতে যে খুব সুবিধা হচ্ছে, তাতে অনেক প্রণাম পাওয়া যাচ্ছে, অনেক প্রণামই পাওয়া যাচ্ছে, অনেকের সম্মান পাওয়া যাচ্ছে, অনেক শিষ্যাদি হচ্ছে, ফলোয়ার হচ্ছে, ফ্যান হচ্ছে। ফ্যান সবাই চায়, অনুসরণকারী সবাই চায়, সেলিব্রিটিরা সব অনুসরণকারী চায়, ভালো অভিনয় করে, এখানে অনেক কিছু করে। তার এক প্রধান কারণ হচ্ছে অর্থাৎই সব আছে তাদের, অনেক আছে, কিন্তু প্রধান কারণ হচ্ছে অনুসরণকারী চাই। অনেকে যেন আমাকে সম্মান দেয়, ভালোবাসে।
সুতরাং যখন এইরকম প্রেয়পন্থী শ্রেয়পন্থীর আসনে বসে পড়েন, শ্রেয়পন্থীর বস্ত্র পরে নিয়ে চাদর মুড়ি দিয়ে নিজেকে শ্রেয়পন্থীর মতো সাজিয়ে নিয়ে, তখন আমরা তারা অনুকরণ করছেন না প্রকৃতই তারা শ্রৌতপন্থী অনুসরণকারী, এইটা আমরা বুঝতে পারি না, আমরা তাদের চিনতে পারি না। তাদের অনুকরণকেই অনুসরণ বলে ভ্রম করি। এত বড় মিশনের আচার্য বা এত বড় সম্প্রদায়ের আচার্য এরকম আছে, বলবে সম্প্রদায়ের শিষ্য, কিন্তু দেখা যাবে যত মায়াবাদীদের ধারণা সব কথা বলতে গেলেই, আর কথাগুলি সব মায়াবাদীদের উদাহরণ দেবে, মায়াবাদীদের কথা বলবে, এই সর্বং খলিদং ব্রহ্ম এরকম এক একটি পাদ নিয়ে সব ব্যাখ্যা করবে, আর বলবে আমি বৈষ্ণব সম্প্রদায়ের। এই হচ্ছে অনুকরণকারী, এনারা অনুসরণকারী নন। এনাদের আমরা চিনব কি করে? চিনতে পারি না, ভ্রম হয়। তার ফলে এই ধরনের প্রেয়পন্থীরা, অশ্রৌতপন্থীরা, গুরু বৈষ্ণব বিদ্বেষীরা, পরম্পরা ছেদকারীরা, যারা পরম্পরাকে কেটে দেয়, কেটে তো আর পরম্পরাকে দিতে পারে না, তারা নিজেরাই বিচ্ছিন্ন হয়ে থাকে। গঙ্গা দেবীর প্রবাহকে কি কেউ কেটে দিতে পারে? পারে না। নিজেরাই একটা ঘোলা জলের প্রবাহ তৈরি করে, খাল তৈরি করে, খাল বিল তৈরি করে বলে আমরা গঙ্গা দেবীর উপনদী, শাখা নদী, আমরা গঙ্গা দেবীরই অংশ, গঙ্গা থেকে বেরিয়ে এসেছি, এরকম ধারণা দেয়। এইগুলোকে বলে অপসম্প্রদায়, উপসম্প্রদায়। দুটি কথা, অনুকরণ ও অনুসরণ। যাত্রা দলের নারদ সাজা অনুকরণ। এই যে prabhupad উদাহরণ দিচ্ছেন যাত্রা দলের নারদ সাজা, মানে যাত্রা হয় সেখানে এরকম নারদের বেশ গ্রহণ করে হাতে তুম্বুরু বীণা নিয়ে অনেকে গান গায়, যার কণ্ঠস্বর ভালো, দেখতে একটু ওইরকম, তার কপালেও একটু এরকম চন্দন দিয়ে দিয়ে ওইরকম বস্ত্র পরিয়ে দিয়ে খুব গান গায়, হাত তুলে তুলে এরকম বীণা নিয়ে। উদাহরণ যে দিয়েছেন prabhupad, এই উদাহরণের অনেক ব্যাপকত্ব আছে, কিন্তু যাত্রাটি তো আমাদের জীবনযাত্রাতেও চলছে। অনেক অশ্রৌতপন্থী প্রেয়পন্থী তাঁরা এই নারদ সেজেছেন, তাদেরও তিলক সেবা কণ্ঠী, হাতে জপমালা। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের একটি লেখায় সেদিন পড়েছি, যেখানে বলছেন সবসময় হরি কথা বলছেন এরকম দেখা যায়, আবার সুযোগ পেলেই একটু বিষয় করে নেন। এরাও প্রিয়পন্থী। লোকে বলবে এ তো সবসময় হরি কথা বলে, সবসময় তো হরি কথা বলছে, সবসময় গান ভাব ভাবে বিভোর, হরি কথা ছাড়া কিচ্ছু বলে না, কিন্তু আবার সময় পেলেই একটু বিষয় ভোগ করে নেয়, এরকম ব্যক্তি আছে। এরা সবাই সাজা নারদ, সাজা নারদ। এখানে prabhupad যাত্রা দল বলেছেন, উদাহরণ দিয়েছেন নারদ সাজার, কিন্তু যে কোনো কিছু সাজতে পারে, গুরু সাজতে পারে, গুরু সাজতে পারে, সন্ন্যাসী সাজতে পারে, বৈষ্ণব সাজতে পারে, কিন্তু প্রকৃত হৃদয়ে আসলে বৈষ্ণব বিদ্বেষী।
আমরা চিনব কি করে? বালিশের দল, আমাদের কোনো তত্ত্বজ্ঞান নেই, আমাদের খুব আগ্রহ আছে, প্রেয়পন্থা যে ভালো নয় বুঝতে পেরেছি, শ্রেয়পন্থাই প্রয়োজন, শ্রৌতপন্থা শ্রেয়পন্থাই প্রয়োজন বুঝতে পেরেছি। তারপর এসে এই সাজা নারদ, সাজা আচার্য, সাজা নারদ, সাজা আচার্য, সাজা বৈষ্ণব, প্রকৃতপক্ষে হৃদয়ে চরম বৈষ্ণব বিদ্বেষী, তাদের ব্যবহার কাজকর্ম দেখা যাবে চরম বৈষ্ণব বিদ্বেষী, তাদের কাছে গিয়েই সব দীক্ষাদি গ্রহণ করা হচ্ছে, হরিকথার নামে বিষ পান করা হচ্ছে। যাত্রা দলের নারদ সাজা অনুকরণ আর শ্রী নারদের প্রদর্শিত ভক্তিপথে গমন অনুসরণ। দেখতে হবে প্রকৃত শ্রৌতপন্থী কিনা, তিনি কি সেজেছেন শ্রৌতপন্থী, না প্রকৃতই তার ভজন আছে, প্রকৃতই তিনি এই শান্তির অব্যর্থ কালত্বং হয়েছে তার, সর্বত্র ক্ষমা, না মনের মধ্যে আবার এই দুই দুই ভাব পোষণ করেন, যেখানে দল আছে সেখানেই কলি আছে, যদি দেখা যায় দল সেটি কলি, এরকম দেখা যায়। খুঁজে দেখতে হবে আমার চোখের সামনে থেকে যে শ্রৌতপন্থার চাদরের রংটা লেগে আছে সেইটিকে সরিয়ে দিয়ে একবার দেখতে হবে, একবার দেখতে হবে যে আমি যে যাদের কাছে এত অ্যাট্রিবিউট করছি, এত অ্যাকোয়েন্টেন্স দিচ্ছি, যাদের কাছে এত প্রণামাদি করছি, প্রণাম করছি, আত্মসমর্পণ করছি, প্রণামী দিচ্ছি, যাদের কথা শুনছি, দেখলেই একদম ভাবে বিভোর হয়ে যাচ্ছি বা যাই বলেন সব মেনে নিচ্ছি, একবার সেই চাদরগুলি চোখের থেকে সরিয়ে নিয়ে তাদের এই সাজা বস্ত্রের যে রং বিকিরিত হয়ে আমাদের চোখে লেগেছে সেইগুলোকে একবার সরিয়ে দিয়ে খালি চোখে এই শাস্ত্রোক্ত প্রভুপাদ যা বলছেন, তা আমার কথা আপনার কথা কারোর কথা নয়, প্রভুপাদ যা বলছেন এই প্যারাগ্রাফটি শুধু, এই পরিচ্ছেদটি শুধু, এইটি একটি আলো, এই আলোকের দ্বারা তাদেরকে এক মুহূর্তের জন্য দেখতে হবে যে তিনি কি ভজনানন্দী, তিনি কি হরিনাম পরায়ণ, তিনি কি ক্ষমামূর্তি, শান্তির অব্যর্থ কালত্বং হয়েছে তার ক্ষমামূর্তি, না তার মধ্যে দল ভাব আছে। তো এখানে প্রভুপাদ তাই বলছেন যে শ্রৌতপন্থা গ্রহণ করছি মনে করেও অনেকে প্রতারিত হতে পারেন। আচ্ছা, এরপর তাহলে সাজা নারদকে, সাজা বৈষ্ণবকে, সাজা আচার্যকে চিনতে পারতে হবে, তাঁরা অনুকরণ করছেন কিনা চিনতে পারতে হবে। তা যদি না পারি আর আমি যদি তাদের আবার অনুসরণ মানে তাদের কাছে আত্মনিবেদন করতে চাই, তাহলে আমারও ওই অনুকরণের দলে থাকা হয়ে যাবে, সাজা নারদের অধীন হওয়া হবে। তারা যদি অনুকরণ করেন আর আমি যদি অনুসরণ করিও তাদেরকে, তাহলে অনুকরণের অনুসরণ হবে, হবে না? আমি যদি প্রিয়পন্থী যারা, অশ্রৌতপন্থী যারা, বৈষ্ণব বিদ্বেষী যারা, গৌর নিত্যানন্দ বিরোধী যারা, লিখে দিচ্ছেন যারা নিতাইয়ের বিরুদ্ধে, নিতাইয়ের চরিত্রের অবমাননা করে লিখে দিচ্ছেন বইয়ে, তাদের অনুসরণ করি, তাহলে আমি অনুসরণই করলাম, কিন্তু কার অনুসরণ করলাম?
অনুকরণকারী এবং অপরাধীর অনুসরণ করলে আমি তো অনুকরণকারী হচ্ছি, আমিও তাদের মতো সাজবো, তাদের মতো গাইবো, চোখে জল আসবে, এইসব হবে অনেক কিছু। তাদেরকে প্রণামী দেবো, লুঠে নেবে তারা, অনেক কষ্টার্জিত সময়, অর্থ সব লুঠে নেবে তারা। যাত্রা দলের নারদ সাজা অনুকরণ আর শ্রী নারদের প্রদর্শিত ভক্তিপথে গমন অনুসরণ। এই জন্যই প্রথমে শাস্ত্রীয় সাধুসঙ্গ বুঝে নিতে হবে যে নারদ গোস্বামীর প্রদর্শিত ভক্তিপথ কি। এখানে নারদ গোস্বামী ঠাকুরের নাম উদাহরণ দিয়ে প্রভুপাদ বলেছেন, অর্থাৎ গৌর নিত্যানন্দের অনুসরণকারী কারা, গৌর নিত্যানন্দের প্রদর্শিত ভক্তিপথে কারা গমন করছেন, শ্রী রূপ সনাতনের প্রদর্শিত ভক্তিপথে কারা গমন করছেন, রূপ সনাতনের প্রকৃত অনুসরণকারী কারা, আর কারা সহজিয়ার দল, ওই রকম বাবাজি বেশ নিয়ে রূপ সনাতনের উপদেশামৃতের বাইরে যারা কাজ করেন তারা কারা, কারা জগন্নাথ দাস বাবাজি মহারাজ, ভক্তিবিনোদ ঠাকুর, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, প্রভুপাদ, এনাদের অনুসরণকারী আর কারা অনুকরণকারী। প্রভুপাদের অনুকরণকারী, তাঁরই অনুকরণ করে তাঁরই পরম্পরায় আছি দেখিয়ে সন্ন্যাস নিয়েছে এরকম ব্যক্তিও আছে, কিন্তু প্রভুপাদের কথা অনুসরণ করেন না। প্রভুপাদের সাজ, প্রভুপাদের ভাষা, প্রভুপাদের আচরণ কিছু কিছু বাইরে অনুকরণ করেন, ও তাও অনুকরণ করা কঠিন আছে। প্রভুপাদের আচরণ অনুকরণও করা কঠিন আছে। মহারাজ হরিকথা শুনলেন না, মহারাজের চারিদিকে যেসব জাত গোসাই আর কুলগুরুরা ছিলেন তাঁরা ঘিরে রেখে দিলেন, হরিকথাই বলতে দিলেন না। তুলসী মাত্র পেয়ে 3 দিন উপবাস থেকে 5 মিনিট মাত্র বলার সুযোগ পেয়েছিলেন প্রভুপাদ, 5 মিনিট হরিকথা বলে। এই 3 দিন তুলসী মাত্র গ্রহণ করে অন্ন গ্রহণ করেন নাই, হেঁটে সেখান থেকে শ্রী চৈতন্য মঠে এসে রান্না করে ভোগ দিয়ে তারপর সেই প্রসাদ পেয়েছেন। এইটারও অনুকরণ করাও কঠিন আছে। প্রভুপাদের আচরণ আর শিক্ষার অনুকরণ করাও কঠিন আছে। অতএব সব আচরণের অনুকরণ করেন না, ওই সাজটা, বাইরের সাজটা করার চেষ্টা করেন। সুতরাং শ্রী নারদের, আমাদের শ্রৌতপন্থী গুরুবর্গগণের, গৌড়ীয় গগনের সূর্য প্রভুপাদের প্রদর্শিত ভক্তিপথে গমন হচ্ছে অনুসরণ। আমরা অনুসরণই করতে চাই, কিন্তু বালিশের দল, তত্ত্বজ্ঞানহীনের দল আমি, তত্ত্বজ্ঞানহীন আমি। সাধারণত জগতের লোক আমরা, আমি বদ্ধজীব, আমাকেও ইনক্লুডিং, আমিও তার মধ্যে, এই তত্ত্বজ্ঞানহীনের দলে আমি রয়েছি, বদ্ধজীব আত্মা। অতএব অনুসরণ আর অনুকরণ আমি ঘুলিয়ে ফেলছি। কৃত্রিমভাবে নকল করার নাম অনুকরণ, আর সত্য সত্য মহাজনের পথে গমন অনুসরণ। কৃত্রিমভাবে, বাহ্যত, আর্টিফিশিয়ালি।
অন্তরে কোনো অনুরাগ নেই, বাইরে কিছু বিরাগ। অন্তরে অনুরাগ নেই, বাইরে কিছু বিরাগ, এইটি হয় উদাসীন লিঙ্গ। এই দুটি লিঙ্গ আমাদের সর্বনাশ করে দিচ্ছে। লিঙ্গ অর্থাৎ পরিচয়। এক হচ্ছে সম্প্রদায় লিঙ্গ, আর এক হচ্ছে উদাসীন লিঙ্গ। কোথা থেকে আসছে এইসব শব্দ আর এইসব ধারণা? ও শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের গ্রন্থে আমরা কিছুদিন আগে পড়েছি, যারা তখন ছিলেন কেউ কেউ হয়তো মনে রাখতে পারবেন। সম্প্রদায় লিঙ্গ, ওই সম্প্রদায়ের, আমি অমুক সম্প্রদায়ের, আমি অমুক সম্প্রদায়ের অমুক মিশনের এত বড় অট্টালিকার, আমি এখানকার একটা চেয়ারে বসে আছি, আমি আচার্য, এই হচ্ছে সম্প্রদায় লিঙ্গ। আরেকটি হচ্ছে উদাসীন লিঙ্গ, দেখো আমার কত বৈরাগ্য, বিবাহ আদি করি নাই, সুতরাং ইন্দ্রিয় ভোগের কোনো প্রশ্ন নাই, ইন্দ্রিয় ভোগের কোনো প্রশ্ন নেই। মনে কি হচ্ছে সে আর বলছে না, মনে মনেও ভোগ করা যায়, ইন্দ্রিয়কে চালনা না করে মনও ভোগ করতে পারে। সুতরাং এইসব ব্যক্তি তারা কৃত্রিমভাবে নকল করছেন, এইটি অনুকরণ, কারণ হৃদয়ে এখনো অনুরাগ আসে নাই। অতএব খান্তি, অব্যর্থ কালত্বম, বিরক্তি অর্থাৎ বৈরাগ্য, মানশূন্যতা ইত্যাদি আসে নাই। ওই দল ভাব, দুই দল ভাব, ওদিকে যেও না, এদের সঙ্গে কথা বলো না, ওরা আমাদের শত্রু, তুমি শত্রুর কাছ থেকে সাহায্য নিলে, এসব বলবে তারা। কৃত্রিমভাবে নকল করার নাম অনুকরণ, আর সত্য সত্য মহাজনের পথে গমন অনুসরণ। আর মহাজনের পথটি কি? কৃত্রিমভাবে অনুকরণ তো চোখে চোখে তো অনুকরণটা দেখে অনুসরণ মনে হবে, কিন্তু সত্য সত্য মহাজনের পথে গমন করছেন সেইটি অনুসরণ। মহাজনের পথটি কি সেইটি জানার জন্য শাস্ত্রীয় সাধুসঙ্গ অবশ্যই দরকার। আমাদের যে পতন হচ্ছে, আর শ্রৌতপথ গ্রহণের সময়ও আমাদের যে আমরা যে প্রতারিত হয়ে যাচ্ছি, প্রেয়পথ ভালো নয় বুঝে পরিত্যাগ করে শ্রৌতপথ গ্রহণ করব এই উদ্দেশ্য নিয়ে এসেও আমরা যে প্রতারিত, ডিসিভড, বঞ্চিত হয়ে যাচ্ছি, তার কারণ কি? কারণ আমরা মহাজনের, সত্য সত্য মহাজনের পথ কোনটি এটা জানিই না। বর্তমানে যা হচ্ছে তাকেই আমরা, বর্তমানে যা হচ্ছে যা দেখছি তাকেই আমরা মনে করে নিচ্ছি এইটি শ্রৌতপথ, এইটি হরিভক্তি, এইটি হরিভজন। সময় হয়ে গেছে, ধন্যবাদ, প্রণাম। আজ একটি প্যারাগ্রাফ হলো অনুকরণ অনুসরণ। হ্যাঁ বলুন।
Dandavat Pranam Prabhuji.
ধন্যবাদ।
Anugaman or Anusaran both are same thing. অনুগমন।
হ্যাঁ, অনুগমন অনুসরণ সেম।
অনুগমন করা সকলেই ভাগে ঘটে না।
হ্যাঁ, অনুসরণ অনুগমন সমার্থক শব্দ। অনুসরণ অর্থাৎ মহাজনের, সত্যিকার মহাজনের পথ সেইটি গ্রহণ করে সেই অনুসারে চলা। আর অনুগমন অর্থাৎ মহাজনগণ সম্মুখে চলছেন, আমি তাদের প্রদর্শিত পথে চলার চেষ্টা করছি, গমন করছি। অনুসরণ করে অনুগমন করা হচ্ছে, অনুসরণ করে।
Somebody is walking and we are following.
হ্যাঁ ধরুন, হ্যাঁ হ্যাঁ রাইট। তাহলে অনুসরণ, ধরুন শুদ্ধ সাধুগণ যাচ্ছেন, পরিক্রমা করছেন, আমরা কি তাদের আগে আগে চলে যাচ্ছি? না, পরিক্রমার সময় আমরা তাদের পিছনে, শুদ্ধ প্রকৃত বৈষ্ণবের কথা বলা হচ্ছে।
তাদেরকে অনুসরণ করছি। তাহলে কি হচ্ছে? অনুসরণ করে আমাদের কি হচ্ছে? তারা গমন করছেন, আমরা অনুগমন করছি। এই অনুশব্দটি আনুগত্য অনুসারে থেকে এসছে, অনুশব্দটি আনুগত্যময়। হ্যাঁ, এই যে কীর্তন, অনুকীর্তন, আমরা নামই দিয়েছি অনুকীর্তন, আমরা কীর্তনকারী নই। এই প্রভুপাদ বলেছেন, এই বক্তৃতায় কীর্তন করেছেন, আমরা সেইটা আবার পড়ার চেষ্টা করছি, অনেক ভুল ত্রুটি হচ্ছে, পড়ার চেষ্টা করছি। এইটি অনুকীর্তন, কীর্তন অনুকীর্তন, গমন অনুগমন, স্মরণ অনুসরণ। অতএব অনুসরণ করলে আমরা যার অনুসরণ করছি তার অনুগমন করব, অতএব সমার্থক শব্দ।